আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আগামীতে যারা প্রাইমারি নিয়োগ পরীক্ষা, তারপরে হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং বিভিন্ন জব পরীক্ষা দিবেন, আপনাদের জন্য কিন্তু এখানে দুইটা ম্যাথ আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ ম্যাথগুলো, এবং তিরিশ সেকেন্ডের আগেই আপনারা কীভাবে ম্যাথগুলো সলিউশন করবেন সেই টেকনিকটা আমি দেখিয়ে দিব এখানে। প্রতিনিয়ত আমরা একটি করে দুটি করে ভিডিও দিচ্ছি আমাদের চ্যানেল থেকে, যাদের ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওগুলো চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আজকে দুইটা ম্যাথ আমরা এখানে সলিউশন করব, আপনারা একটু দেখতে থাকেন। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মধ্যখানে ইন্টু আছে, মাইনাস ওয়ান এখানে প্লাস আছে, মাইনাস ওয়ান আবার মাইনাস ওয়ান আছে। তো এখানে চারটা অপশন রয়েছে, চারটা অপশনের ভিতরে কোনটা হইতে পারে সেটা আমরা তিরিশ সেকেন্ডের ভিতরে জানতে পারবো। তো প্রথমত বুঝতে হবে যে আমাদের সরলীকরণ করার সময় ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তো ব্র্যাকেটের পরে আমাদের করতে হবে বাঘ, তারপর হচ্ছে গুণ, এরপরে যোগ বিয়োগ করা যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান ইন্টু আছে, তো মাইনাসে মাইনাসে প্লাস, that means এক একে এক, আমি এখানে এক পাইছি, এখান থেকে আমি পাইলাম এক। আবার গুণ, গুণ দিয়ে আছে এখানে মাইনাস ওয়ান, আমি মাইনাস ওয়ানটা রেখে দিছি। আবার এখানে প্লাস যেহেতু আছে প্লাসটা বসাই দিলাম, এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, আমরা জানি যে মাইনাসে মাইনাসে প্লাস, এটা সবাই জানি। তো মাইনাস মাইনাসে প্লাস যেহেতু, সেহেতু আমরা লিখতে পারি কি মাইনাস মাইনাসে প্লাস এক একে এক, এক আমরা লিখে দিলাম এখানে। এরপরে দেখবো যে এখানে এইটা এটা এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এই প্লাসে মাইনাসে মাইনাস, তো মাইনাস এক একে এক একে এক হবে, এখানে প্লাস ওয়ান রয়েছে, that means প্লাসে মাইনাসে মাইনাস শূন্য আসবে। তাহলে আমাদের অপশন পাচ্ছি আমরা ক নাম্বার আনসারটা। এভাবে আমরা সরলীকরণটা করতে পারি। অনেকে এই ধরনের ম্যাথ বুঝেন না, সো এটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এরপরে আমরা দুই নাম্বার ম্যাথটা দেখতেছি, একই ধরনের ম্যাথ। তো প্রথমত আমাদেরকে ব্র্যাকেটের কাজ করতে হবে, এরপরে ভাগের কাজ, এরপরে গুণের কাজ, এভাবে করে আমাদেরকে ম্যাথটা সলিউশন করতে হবে। এখানে নয় আর তিন যদি আমি যোগ করি বারো, এই যে বারো এখানে বারো পাইছি, বারোকে যদি আমি তিন দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি কত, তিন চারে বারো, অর্থাৎ বারোকে তিন দ্বারা ভাগ করলে চার পাওয়া যাবে। চার আর দুই গুণ করলে দুই গুণ করলে আমরা পাবো আট, আমি এখানে আট পাইছি এটা থেকে। আবার এখানে বিয়োগ দিয়েছে, বিয়োগ দিয়েছে, বিয়োগ দিয়ে বলছে কি সাত বিয়োগ তিন, অর্থাৎ সাত থেকে তিন চলে গেলে পাবো চার, চার আর দুই যদি আমি গুণ করি সাত দ্বিগুণে আট, মধ্যখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিয়ে আট। That means এই আট থেকে যদি আট মাইনাস যায় তাহলে আমরা শূন্য পাচ্ছি, আমাদের আনসার হচ্ছে ক। তো একটু মনোযোগ সহকারে দেখেন আমরা কিভাবে তিরিশ সেকেন্ডের আগেই ম্যাথগুলো সলিউশন করি। প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি সংখ্যার লসাগু হচ্ছে চুরাশি, লসাগু চুরাশি, গসাগু হচ্ছে সাত, একটি সংখ্যা বলে দিয়েছে একুশ, অপর সংখ্যাটি কত?
যদি এই ধরনের ম্যাথ আসে একদম ইজি, যদি এখানে একটা সূত্র রয়েছে, এই সূত্রটা যদি মনে থাকে তাহলে কোনো সমস্যা হবে না। আর যদি সূত্রটা মনে রাখতে না পারেন তাহলে তো প্রবলেম আছে, অঙ্ক করতে পারবেন না। সবসময় মাথায় রাখবেন লসাগু এবং গসাগু যদি দেওয়া থাকে তাহলে সূত্রটা হচ্ছে লসাগু গুণ গসাগু ভাগ একটি সংখ্যা ভাগ একটি সংখ্যা। আমি আবার বলতেছি সূত্রটি, লসাগু এবং গসাগু গুণ করে একটি সংখ্যা দ্বারা ভাগ করলে অপর সংখ্যা পাওয়া যাবে, অপর সংখ্যা পাওয়া যাবে। ঠিক তদ্রূপ এখানেও দুটি সংখ্যা লসাগু আর গসাগু গুণ করে গুণ করে একটি সংখ্যা দ্বারা ভাগ করলে অপর সংখ্যা পাওয়া যাবে। তো আমরা একদম ইজিতে ম্যাথটা সলিউশন করতে পারছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইটা এটা যদি আমরা সলিউশন করি, তিন সাতে একুশ, তিনবার যাবে তিন, আর যদি চুরাশি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো তিন দেগুণে ছয়, তিন আটা চব্বিশ, আঠাশ পাওয়া যাবে, অপর সংখ্যাটি আঠাশ পাওয়া যাবে এভাবে করে। ঠিক তদ্রূপ আমরা যদি এটা সলিউশন করি যে দুটি সংখ্যা লসাগু একশো চুয়াল্লিশ, গসাগু যদি বারো হয়, তো লসাগু আর গসাগু যদি আমি গুণ করি একশো চুয়াল্লিশ গুণ বারো ভাগ আটচল্লিশ, এটা অনেকে কাটাকাটি করতে খুব কষ্ট হয়, হ্যাঁ এটা এখানে তো ক্যালকুলেটর নেওয়া যাবে না, সো কাটাকাটিটা একটু ভালোভাবে বুঝতে হবে। বারো আর আটচল্লিশে যদি ভাগ করি চার বারো আটচল্লিশ, তারপরে চার আর আমি যদি একশো চুয়াল্লিশে ভাগ করি তাহলে তিন চারে বারো, তিন পাওয়া যাবে, এবং এখানে আছে দুই, এখানে চার, তিন আটা চব্বিশ, তিন চারে বারো, তিন, তিন আটা চব্বিশ, আট, অর্থাৎ অপর সংখ্যাটি পাবো আট, আটত্রিশ। এভাবে করে আমরা ম্যাথগুলো সলিউশন করতে পারি। আমরা তিরিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের আগেই এই ম্যাথটা কীভাবে সলিউশন করবো সেই সম্পর্কে একটু ধারণা দিব। নিচের কোনটি সবচেয়ে ছোটো ভগ্নাংশ? তো এখানে যেহেতু বড়, ছত্রিশ ভাগের আঠারো, একত্রিশ ভাগের ষোলো, বারো ভাগের চার, তিন ভাগের পাঁচ, এখানে সবচেয়ে বড় একটু ইজিতে আমরা প্রকাশ করতে পারি সবচেয়ে বড় কিন্তু এটা, কারণ পাঁচকে যদি আমি তিন দ্বারা ভাগ করি, এখানে আঠারো উপরে ছত্রিশ বড়, পাঁচ উপরে বড়, তিন ছোটো, that means সেটা এটা আমরা একেবারে না ধরলেই চলবে, কারণ এটা সবচেয়ে বড় ভগ্নাংশ আমরা জানি, কারণ পাঁচকে তিন দ্বারা ভাগ করলে মানে একটা পূর্ণ সংখ্যা চলে আসবে, এই জন্য আমরা এটাকে না ধরলেই চলবে। তো এখানে এই মানটা, এই মানটা, এই মানটা, এই তিনটা মান থেকে আমরা কোনটি ছোটো সেটা ইজিলিভাবে প্রকাশ করতে পারবো। তো আমি একটু করে প্রথমত কাটাকাটি করে ফেলবো। এখানে যদি কাটাকাটি করি যাতে গুণ করতে আমাদের সুবিধা হয়, আর একটু সহজে কীভাবে আমরা নির্ণয় করতে পারবো, যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করে ফেলবো। ছত্রিশ এবং আঠারোকে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে থাকবে আঠারোকে আঠারো, ছত্রিশ দ্বিগুণে আঠারো দুগুণে ছত্রিশ, দুই ভাগের এক। এখানে এটা কাটাকাটি করা যাবে না, আমরা রেখে দিব একটু করে, একত্রিশ ষোলো আমরা রেখে দিব। আর এখানে কাটাকাটি করা যাবে চার একে চার, একবার, তিন চারে বারো, অর্থাৎ তিন, তিন ভাগের এক। এই এরপর আমরা দেখব যে একটু, কারণ আমরা বের করবো যে কোনটি ছোটো ভগ্নাংশ। তো ছোটো ভগ্নাংশ বের করার জন্য প্রথমত আমাকে কোনাকুনি গুণ করতে হবে। তাহলে এই মানটা আর এই মানটা গুণ করলে আর এই মানটা এই মানটা গুণ করলে আমি পাবো একত্রিশকে একত্রিশ, অর্থাৎ উপরে একত্রিশ একত্রিশ, আর এখানে পাবো ষোলো দুগুণে বত্রিশ। তাহলে আমি পাচ্ছি যে এই ষোলো দুগুণে বত্রিশ যেটা পাচ্ছি এটা অবশ্যই বড়। That means আমরা এটাকে এই ভগ্নাংশটা বড়, আমরা কারণ একত্রিশ একত্রিশকে একত্রিশ এটা ছোটো, আর ষোলো দুগুণে বত্রিশ এটা যেহেতু বড় সেহেতু আমরা এটা নিতে পারবো না, এটা এটা বড় ভগ্নাংশ, এটা আমি নিতে পারবো না, এটা বড় ভগ্নাংশ। তাহলে দুই ভাগের এক এবং তিন ভাগের একের মধ্যে যদি আমি ক্যালকুলেশন করি, দুই ভাগের এক গুণ তিন ভাগের এক যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে পাচ্ছি তিন একে তিন, এই ভগ্নাংশের জন্য এই ভগ্নাংশের জন্য তিন, আর এই ভগ্নাংশের জন্য এই ভগ্নাংশের জন্য দুই একে দুই। That means আমরা পাচ্ছি যে দুই তিন বড়, এই তিন বড় দুই ছোটো, অর্থাৎ তিন ভাগের এক, এই যে তিন ভাগের এক, দুই ভাগের একের জন্য হচ্ছে তিন, তিন একে তিন, এটা উপরে তিন, আর দুই একে দুই, এটা দুই। That means আমরা পাচ্ছি তিন ভাগের এক সবচেয়ে ছোটো দুই, এখানে এই জায়গায় পাচ্ছি দুই, এভাবে করে মানে তিন একে তিন দুই একে দুই। That means আমরা পাচ্ছি যে এই দুই ছোটো, অর্থাৎ এই ভগ্নাংশটা ছোটো। That means আমরা বলতে পারি যে বারো ভাগের চার হচ্ছে সবচেয়ে ছোটো ভগ্নাংশ। এরপরে আমরা যদি বের করতে চাই যে এখানে এই জায়গায় আমরা যদি সেভাবে গুণ করি তিন ভাগের এক এবং সাত ভাগের তিন যদি গুণ করি, তিন তারিখে নয়, সাত একে সাত, তাহলে সাত ছোটো, তিন তারিখে নয় বড়, তাহলে এটা বড় ভগ্নাংশ, এটা বাদ দিতে পারবো। তাহলে আমরা এটা নিব, তিন ভাগের এক নিব। তিন ভাগের এক এবং পাঁচ ভাগের দুই যদি ক্যালকুলেশন করি তাহলে পাঁচ একে পাঁচ, তিন দেগুণে ছয়, তাহলে ছয় যেহেতু বড়, পাঁচ একে পাঁচ, পাঁচ যেহেতু ছোটো, তাহলে আমরা তিন ভাগের এক নিব। তিন ভাগের এক এবং নয় ভাগের ছয় আমরা যদি ক্যালকুলেশন করি, সরি পাঁচ একে পাঁচ একে পাঁচ হলে পাঁচ, এটা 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 নিব যে, কারণ এটা বড়, দুই তিন দেগুণে ছয়, এটা উপরেরটা তিন দেগুণে ছয় বড়, পাঁচ একে পাঁচ ছোটো, তাহলে এটা এটা নিতে হবে আমাদেরকে, এই মানটা নিতে হবে, এই মানটা নিতে হবে, আমরা এই মানটা নিব তিন ভাগের এক। এই তিন ভাগের এক এবং নয় ভাগের চার যদি আমি গুণ করি, তিন ভাগের এক গুণ নয় ভাগের চার সমান এই নয় একে নয়, তাহলে এই ভগ্নাংশের জন্য হচ্ছে নয়, আর তিন চারে বারো, এই ভগ্নাংশের জন্য হচ্ছে বারো, তাহলে বারো, তাহলে আমরা পাচ্ছি কি এই জায়গায় নয় বারো বড়, তাহলে তিন ভাগের এক নয় একে নয়, তার মানে এই ভগ্নাংশের জন্য এই ভগ্নাংশের জন্য হচ্ছে নয়, that means এটা ছোটো, তো তিন ভাগের এক ছোটো। আমরা দেখতে পাচ্ছি যে এই তিন ভাগের এক ছোটো। তো এভাবে করে আমরা ম্যাথগুলোকে ছোটো বড় ভগ্নাংশ বের করতে পারি। প্রিয় জবপিপাসু বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ এই ভগ্নাংশগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।